শুভ জন্মাষ্টমী। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার পরিবারের সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমাদের ঘরের গোপুল সোনা, গোপু সোনাকে আজকে ভোগ নিবেদন করা হয়েছে, লাইটিং দিয়ে সাজানো হয়েছে, তাই একটু এটা শেয়ার করলাম। আরও দেখাবো, লাইটটাকে আবার জ্বালিয়ে দিয়ে এটা একটু দেখাইনি, এটা একটু দেখিয়ে নিলাম সবাইকে। আমি একটু ভালো করে আবার লাইট জ্বালিয়ে আবার দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের গোপু সোনা। এই যে গোপু সোনাকে অনেক কিছু দেওয়া হয়েছে। এই যে গোপাল সোনাকে দেওয়া হয়েছে ক্যাডবেরি বল, এই যে অনেক ক্যাডবেরি এখানে দেওয়া হয়েছে। এই যে ললিপপগুলো দেওয়া হয়েছে, ওই যে ওইদিকে বল দেওয়া হয়েছে, ওই যে খেলনা দেওয়া হয়েছে। গোপুসোনাকে সুন্দর করে সাজানো হয়েছে। গোপুসোনা আজকে গোপুসোনাকে আমরা সোনার মুটুক পরিয়েছি, সোনার নেকলেস পরিয়েছি, আরও আছে, ওগুলোকে দেখানো যাচ্ছে না। এই যে গোপুসোনা, এই যে আমাদের গোসাই, এই যে ঠাকুর দর্শন করে দিই সবাইকে। এবার একটু ভোগ দর্শন করাই। এখানে ভোগে দেওয়া হয়েছে আজকে তালের বড়া, মালপোয়া, নেলে কাটা দুই রকমের লুচি, ছোলার ডাল, মিষ্টি, আমিত্তি, দই, সুজি, এই যে পাঁচ রকমের ফল, নাড়ু, আমিত্তি, ছানার জিলাপি, মোদক, সব রকমেরই মিষ্টি আপাতত দেওয়া হয়েছে। জানি না বাদ পড়ে গেছে কি না। এই যে ভোগ দর্শন হয়ে গেছে। আবার একটু ভাই যে সুন্দর করে সাজিয়েছি আজকে। ওইটা কিন্তু না গাঁদা ফুল রাখা আছে কালকের জন্য আবার। এই যে খুব সুন্দর লাগছে সাজিয়ে, খুব ভালো লাগছে দেখেও, মনটা পুরো ভরে গেছে। এই যে ছোট্ট গোপুসোনা, আজকে ওদেরই দিন, খুব ভালো লাগলো। আবার একটু বাইরে কীর্তন হচ্ছে, কীর্তন ওখানে নিয়ে যাবো সবাইকে, আপনাদের সবাইকে কীর্তনে নিয়ে যাব। আমি পরে আপনাদেরকে কীর্তনে নিয়ে যাব। এখন এই ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ভিডিওটা এই পর্যন্ত এখন রাখি।